দেখো, ওরা যেটুকু সালাদ দিছে, ম্যায়োনিজ আর শসা, এইটুকু দিয়ে কি এতগুলো নান রুটি, গ্রিল আর আমাদের এই কি বলে মোগলাই, তাও আবার ডাবল ডিমের মোগলাই কি হয়? এই যে সালাদটা কাটলাম, এটা ভালো হলো না? জাস্ট 5 মিনিট লাগলো। দুটো টমেটো, কিছু কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি, কাঁচামরিচ, ধনেপাতা আর হচ্ছে কি এখানে পেঁয়াজ কুচি। আর এটার স্বাদ বাড়াতে নিয়ে নিব কি জানো এখন ফার্ম ফ্রেশের টক দই। এটা তো আমি এখন রেগুলারই খাই, আর ফেসে তো আমি রেগুলারই এটা ইউজ করি। আগে একটু সালাদটা নিয়ে নিই সুন্দর করে মেখে। আর এইসব সালাদ তো ভাতের সাথেও যায়, পরোটার সাথে যায়, রুটির সাথে যায়, এছাড়া মনে করো যে শুধু শুধুও খাওয়া যায়। আমার কাছে এই ধরনের সালাদগুলো যেন খুব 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 ভালো লাগে। আর জাস্ট একটু পেঁয়াজটা একটু মেখে নিই, তার সাথে একটু লবণ দিয়ে দিই। এখানেও কিছু লবণ দেব, এখানেও কিছু লবণ দেব। আর টক দইটা দিলে এটা টেস্ট যে কী পরিমাণে বাড়বে যে সে বলার বাইরে। তো সব দিয়ে দিলাম একসাথে। এখন একটু আর একটু বড় বাটি নিলে ভালো হতো, আচ্ছা নো ইস্যু। এখন এখানে শুধু আমি একটু টক দই অ্যাড করে দিব। সালাদ কিন্তু বেশি মাখলে আবার ভালো লাগে না, পানি পানি হয়ে যায়, এই জন্য এটাকে হালকা একটু মেখে নিলাম না। এখন আমি এটাকে একটু টক দই দিয়ে রেডি করে নেব। টক দই কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, এমনিও খেতে ভালো লাগে, তার সাথে সালাদের সাথেও ভালো লাগে। এটা একটু ওয়ান কাইন্ড অফ রায়তার মতন। এখন আমি এই ফ্রেশ ফ্রেশ ফার্ম ফ্রেশের টক দইটা দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, একটু জাস্ট গ্রেভি গ্রেভি থাকবে, ব্যাস that's it. আমার যখন কিছু খেতে ভালো না লাগে তখন কিন্তু আমি এই টাইপের সালাদগুলোই করে খাই। তার সাথে কিছু গাজর কুচি দিলে আরও বেটার। শসা, টমেটো, গাজর এগুলো দিয়ে যে সালাদগুলো করা হয় সেগুলো দিয়ে কিন্তু সাদা পোলাও, ভাত, বিরিয়ানি, তেহারি সবই দারুণ লাগে। তো যাই হোক, তৈরি হয়ে গেছে আমাদের মজাদার সালাদ।